এখনও কিন্তু হাসিনা কোনো অপরাধ খুঁজে পাচ্ছে না। তার অপরাধটা কি তিনি প্রশ্ন তুলছেন এবং তিনি স্বীকার করছেন যে এখন এখানে আমেরিকার হাত ছিল না, ঘনীভূত হয়েছিল। আমার মনে হয় আস্তে আস্তে মেঘটা কেটে যাচ্ছে আমার ধারণা, কারণ প্রধান উপদেষ্টার বক্তৃতার পরে, ভাষণের পরে কিন্তু অনেকটাই দূর হয়েছে বলে আমি বিশ্বাস করি। এবং কালকে যখন রায়টা হবে তখনও আরও জিনিসটা খোলাসা হবে। সব কিছুই এখন একটা ক্লাইম্যাকটিক পর্যায়ে আছে আসলে। এর মধ্যে কিন্তু শেখ হাসিনা মুখ খুলতে শুরু করেছেন, সিন্ডিকেটেড ইন্টারভিউ দেওয়া শুরু করেছেন, সেটা ভারতের রাষ্ট্রীয় মদদে হচ্ছে পরিষ্কার। তো সেটা বাংলাদেশের অনুরোধ, আপত্তি সেগুলি অগ্রাহ্য করে কিন্তু ভারত এই কাজগুলি একতরফাভাবে চালিয়ে যাচ্ছে এক বছরেরও বেশি সময় ধরে। কারণ ভারতীয় দূতাবাসের যে কর্মকর্তাকে ডেকে, আপনি জানেন যে তো পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল এবং বলা হয়েছে যে হাসিনা যেন চুপ থাকেন, কিন্তু সেটা কিন্তু হাসিনা নিবৃত্ত হচ্ছেন না।
থাকেন
তার মানে হাসিনা একটা মানে ওইখানকার উস্কানি পেয়ে, মদত পেয়ে কিন্তু পরিষ্কার, এটা দিনের আলোর মতো পরিষ্কার, সেটা কিন্তু আমাদের বুঝতে হবে। ভারত যদি তিক্ত সম্পর্ক করতে চায়, করতে পারে, তাদেরও ক্ষতি হবে, কিন্তু আমাদের ক্ষতিটা হয়তো একটু বেশি হবে।
তারা বলছে যে তাদের গণমাধ্যমের উপর নিয়ন্ত্রণ নেই।
হ্যাঁ বেশি হবে, হ্যাঁ না, এটা কোনো অজুহাত হতে পারে না, এটা কোনো অজুহাত হতে পারে না। আমরা রায়টা হলে আমরা দেখি কি হয়, কারণ বন্দি প্রত্যর্পণ চুক্তি আমাদের সঙ্গে আছে। আমাদের দেশেও তো অনুপ চেটিয়া তাদের বিচ্ছিন্নতাবাদী নেতা এখানে ছিল দীর্ঘকাল, আমরা কি তাকে অ্যালাউ করেছি কথা বলার জন্য ভারতের বিরুদ্ধে? সেটা আমরা চিন্তা করেছি? কখনো করিনি। সীমান্তে এখনও রক্ত ঝরছে, আমরা তো সেইভাবে বদলা নিচ্ছি না, কিন্তু নেওয়াটা দরকার যদি তর্কের খাতিরে বলি, কিন্তু এটা সৎ প্রতিবেশী সুলভ কোনো জেস্টার হয় না আসলে। আমরা চাই শান্তির সঙ্গে বসবাস করতে, বড় প্রতিবেশীর সঙ্গে আমরা বিরোধ জড়াতে চাই না, আমরা সম্মানের সঙ্গে, মর্যাদার সঙ্গে, সমতার ভিত্তিতে আমরা বন্ধুত্ব চাই। আমরা স্বাধীন সার্বভৌম দেশ, আমরা কিন্তু মুক্তিযুদ্ধ করে দেশটাকে স্বাধীনতা অর্জন করেছি আমরা, সেটার ভিত্তিতে 18 কোটি মানুষের দেশ, এটাকে হজম করা ভারতের পক্ষে সহজ হবে না, এটা পরিষ্কার কথা, মেসেজ is clear. তো নির্বাচন নিয়ে শঙ্কা দূর হয়েছে এবং রায়টা হয়ে গেলে বিচার তো হতেই হবে, বিচার হতেই হবে, কারণ যে অপরাধ করা হয়েছে সেটা কিন্তু প্রমাণিত হয়েছে এবং জাতিসংঘ আন্তর্জাতিক পর্যায়েও কিন্তু সেটা প্রমাণিত হয়েছে।
কাল যে বিচার হবে, বিচারের যে রায় ঘোষণা হবে, জি
সুতরাং সেখানেও বিচার হতে হবে, না হলে ভবিষ্যতে আরও হয়তো এর চেয়ে বড় স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠবে। এবং এখনও কিন্তু হাসিনা কোনো অপরাধ খুঁজে পাচ্ছে না, তার অপরাধটা কি তিনি প্রশ্ন তুলছেন এবং তিনি স্বীকার করছেন যে এখন এখানে আমেরিকার হাত ছিল না। তার মানে এতকাল যে আমেরিকার জুজুটা দেখানো হতো, সেন্ট মার্টিন নিয়ে যাচ্ছে অমুক তমুক, তো এগুলি একটা ফালতু বাকোয়াজি না, এগুলি তো প্রমাণিত হলো। তো সুতরাং শঙ্কা দূর হয়ে যাচ্ছে। আমরা যদি ঐক্যটাকে ধরে রাখি, জাতীয় ঐক্যটাকে, এবং পারস্পরিক শ্রদ্ধার জায়গাটা তৈরি করি, রাজনৈতিক দলগুলির মধ্যে আস্থার জায়গাটা তৈরি করি, তাহলে আমাদের হতাশার আমি কারণ দেখি না। মতপার্থক্য থাকবে, গণতন্ত্রের তো থাকবে, না হলে তো বাকশাল হয়ে গেল। সব যদি একমত হয়ে যায় তাহলে তো আর কোনো গণতন্ত্রের সৌন্দর্যটা আমরা পাবো না। তবে সেটার মধ্যে যেন শালীনতা থাকে, শিষ্টাচার বহির্ভূত কোনো কাজকর্ম যেন না হয়, আমরা যেন একটা সুস্থ রাজনীতি গড়ে তুলতে পারি, গণতান্ত্রিক অভিযাত্রাটাকে মসৃণ করতে পারি। না হলে জুলাই চেতনার কিন্তু পরিপন্থী কাজ হবে। এবং যারা প্রাণ দিয়েছেন, ত্যাগ স্বীকার করেছেন দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে, 36 জুলাই তো একদিনে আসে নাই, এইটার পেছনে কিন্তু দেড় দশকেরও বেশি সময় ধরে ত্যাগ, তিতিক্ষা, মানুষের অত্যাচার, নিপীড়ন, গুম, খুন, ধর্ষণের সেঞ্চুরি, সম্পদ পাচার, প্রশাসন, বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সব কিছু ধ্বংস করে দেওয়া, বিপর্যয় ঘটানো এবং একটা ক্ষমতা কুক্ষিগত করে রাখার জন্য হেন অপকর্ম নাই, নৃশংস কর্মকাণ্ড নাই যেগুলি তারা করে নাই। আমরা বিশ্বজিৎ হত্যাকাণ্ড আমরা দেখেছি, আমরা বুয়েটে আবরার হত্যাকাণ্ড দেখেছি, সেগুলি তো বিচার হতে হবে, এটা অতি অবশ্যই বিচার হতে হবে, এখানে কোনো ছাড় নাই।
এই যে একটি বিষয় ছিল, সবসময় বলা হতো যে বিচার, সংস্কার, তারপর নির্বাচন, দুটি জায়গায় তো উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। নির্বাচনের কেন্দ্রিক যে অগ্রগতি হওয়ার কথা ছিল, আপনি জানেন যে বাংলাদেশ একটি অন্যতম বড় দল বাংলাদেশের জামায়াতে ইসলামী, তাদের কিন্তু এখন অনেক দাবি দেওয়া, বিশেষ করে 5টি দাবি নিয়ে তাদের আন্দোলন চলমান থাকবে বা অব্যাহত থাকবে, এই কথা তারা এখনও বলছে।
দাবি দেওয়ার তো শেষ নাই, আমরা তো দেখতে পাচ্ছি যে সমস্ত দাবি দেওয়া 55 বছরের ইতিহাসে এই দেশে যত দাবি দেওয়া ছিল এই সরকারের উপরে চেপে বসছে এবং সচিবালয় ঘেরা হয়েছে, মধ্যরাতের আন্দোলনের একটা সংস্কৃতি গড়ে উঠেছে। সেটা তো দুঃখজনক। আসলে সরকারকে সেইভাবে তো আমরা কাজ করতে দিই নাই। এবং এটাও ঠিক যে সরকার কিন্তু প্রলম্বিত করেছে তাদের শাসন এবং নির্বাচন প্রক্রিয়াটাকে, হ্যাঁ সময় নিয়েছে, এতখানি নেওয়াটা আবশ্যক ছিল না।
সময় নিয়েছে অনেক। যে
সেটা তাদের অদূরদর্শিতা, প্রজ্ঞার অভাব, বিচক্ষণতার অভাব, দেশপ্রেম এবং আন্তরিকতা, সততার আমি প্রশ্ন তুলছি না, কিন্তু একটা বিচক্ষণতার অভাব ছিল, সেটা এখন প্রমাণিত হচ্ছে। এবং কোনো কোনো উপদেষ্টার ক্ষমতায় দীর্ঘায়িত করার জন্য যে একটা মানে ভিতরে আকাঙ্ক্ষা কোনো কোনো সময় প্রকাশ্য এসছে, সেটাও তো দুঃখজনক। মানুষ তাদেরকে শ্রদ্ধার আসনে রাখতে চায়, তাদের সসম্মান প্রস্থানটা চায়, তা আমরা সেটা চাইব। এবং
জামাত তো সরাসরি তিনজন উপদেষ্টার কথা বলছেন যে তারা নাকি একটি দলের হয়ে কাজ করছেন।
পরে নাম দেবে বলেছে, এখনো পর্যন্ত দেয় নাই। তো এগুলি কিন্তু ক্রমশ প্রকাশ্য, সবগুলি একদম ভিত্তিহীন বলে উড়িয়ে দেওয়া যাবে না আসলে।
সেই একটি দল বলতে আসলে
কিন্তু আমরা দেখেছি তাদের মানে ক্ষমতার অপব্যবহার, স্বজনপ্রীতি কারো কারো ক্ষেত্রে, সেগুলি কিন্তু এক সময় না এক সময় ফুটে বেরোবেই, কারণ সত্য কখনো চাপা থাকবে না। এখন হয়তো সেইভাবে আমরা মিডিয়া সেইভাবে আগের মতো ফাংশন করতে পারছি না, যেহেতু আমরা দীর্ঘকাল বন্দী ছিলাম, আমাদের সেলফ সেন্সরশিপও ছিল, কিন্তু সেটা মুখ্য নয়, সেটা গৌণ। তো কিন্তু আগে তো আপনি জানেন টেলিভিশনের টকশো পর্যন্ত নিয়ন্ত্রিত ছিল গোয়েন্দাদের হাতে, তারা ডিকটেট করে দিত যে অমুক যেতে পারবে, অমুক যেতে পারবে না, এই কথা বলা যাবে, এই কথা বলা যাবে না। তো সেগুলির থেকে তো অনেকাংশে আমরা মুক্ত হয়েছি, সেই কৃতিত্বটা এই সরকারকে দিতে হবে। এবং জুলাই আন্দোলনে যেই দীর্ঘ পথযাত্রা, আন্দোলনের অভিযাত্রা, সেখানে যারা ত্যাগ স্বীকার করেছেন, প্রাণ দিয়েছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন, মিথ্যা মামলার শিকার হয়েছেন, হয়রানি হয়েছেন, তাদেরকে কিন্তু আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব এবং তাদের দেখানো পথটাকে, আদর্শটাকে যেন আমরা সংহত করতে পারি, বিজয়টাকে যেন স্থায়ী করতে পারি, সেটাই হবে আমাদের একমাত্র লক্ষ্য।
জি
এবং সব নাগরিককে যার যার ক্ষেত্র থেকে কিন্তু প্রত্যেকটা ব্যক্তি মানুষকে নিজেদের মাইন্ডসেটটাকে চেঞ্জ করতে হবে, না হলে এই গুণগত পরিবর্তনটা স্থায়ী হবে না, টেকসই হবে না। যদি আমরা অনৈক্যটা আমাদের বাড়ে তাহলে কিন্তু শত্রুরাই সুবিধা পাবে, ঘোলা।
জি।